মোদী এলেন বারাসতে, কিন্তু রইলেন বসিরহাটে। বারাসতের প্রার্থী স্বপন মজুমদার এবং বসিরহাটের প্রার্থী রেখা পাত্র, উভয়ের সমর্থনেই বারাসতে জনসভা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু সভা শেষের আগে পর্যন্ত তার মুখে শুধু শুনতে পাওয়া গেল রেখা বন্দনা। রেখাকে মা দুর্গার পূজারী এবং বাহাদুর বেটি বলেও মন্তব্য করতে শোনা যায় প্রধানমন্ত্রীকে। দুপুর তিনটে নাগাদ বারাসতের মঞ্চে উঠেছিলেন মোদী, কিন্তু প্রধানমন্ত্রীর বক্তৃতার আগে ভাষণ দেন রেখা। সন্দেশখালী কাণ্ড নিয়ে তৃণমূলকে নিশানা করে বসিরহাটের বিজেপি প্রার্থী বলেন যে আপনাদের কাছে নতুন করে কিছু বলার নেই, আপনাদের এই বোনকে কালিমালিপ্ত করা হচ্ছে, এই বোন দু হাজার টাকায় বিক্রি হয়নি, হবেও না, সবসময় আপনাদের পাশে থাকবে এই প্রতিজ্ঞা করছি। মোদিজিকে আবার প্রধানমন্ত্রীকে করতে হবে। তৃণমূলে যারা মিথ্যে অভিযোগ করে আমার ভাই এবং বোনদের হাজতবাস করাচ্ছে তার জবাব দেব, সেই জন্যই এই জনসভা। প্রস্তুতি নিন। মুখ্যমন্ত্রীর পোষা দুষ্টু ছেলেরা যাতে কারো বাড়িতে ঢুকতে না পারে, যেন কারো জমি দখল করতে না পারে, আমি সব সময় থাকবো, রং বদলাবো না। যা সন্দেশখালিতে হয়েছে তা পুরো পশ্চিমবঙ্গের মানুষরা জেনে গিয়েছেন। তৃতীয়বারের জন্য মোদিজি প্রধানমন্ত্রী হচ্ছেন, এই বসিরহাটকে আমরা উপহার দেব। এরপরে রেখা আসনে বসতে যাওয়ার সময় প্রধানমন্ত্রীকে তার কানে কিছু বলতে দেখা যায়। রেখার প্রশংসা করে প্রধানমন্ত্রী বলেন, বসিরহাটে প্রার্থী রেখা কত সুন্দর ভাষণ দিয়েছেন। তৃণমূলের এরকম কোনো নেতা নেই। একজন গরিবের মেয়েকে সংসদে পাঠাতে বিজেপি কিভাবে এত বড় পদক্ষেপ করলো তা দেশবাসী দেখলো। আবার বিশ্বাস তিনি নারী শক্তির প্রতিনিধিত্ব করছেন, তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে চলেছেন। আমি ওর সাহসকে কুর্নিশ জানাচ্ছি। রেখাকে দেখে মনে হয় মা দুর্গার পূজারী রেখা। শাহজাহান শেখদের মতো নেতাদের সাহস যাতে না মারে তার জন্য রেখা জেতা প্রয়োজনীয়। তৃণমূল মাকে ভয় দেখিয়েছে, মাটিকে অপমান করছে, তাই বাহাদুর বেটি রেখাকে জেতাতে হবে।
ধুলিয়ান শহরে এই প্রথম I S O certified institute Dhulian Institute of Paramedical and Vocational Training. আমাদের কোর্সগুলি হল G N M and B S C nursing, D M L T, B P T, D pharmacy, B pharmacy ও বিভিন্ন ধরনের প্যারামেডিক্যাল কোর্স। এছাড়াও এনআইওএস থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক করার সুবর্ণ সুযোগ রয়েছে। গ্রামীণ চিকিৎসকদের জন্য সিএমএসিডি ও রুরাল হেলথ প্র্যাকটিশনার কোর্স করার একমাত্র সেরা ঠিকানা Dhulian Institute of Paramedical and Vocational Training. ঠিকানা নতুন ডাকবাংলা বাসস্ট্যান্ডের নিকটে, সামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর eight zero one six zero four seven eight double zero.